বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর জানাজা আজকে তিন তিনবারের সফল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজা। যেই জানাজায় লাখো লাখো জনতা, লাখো লাখো মুসলমান এসে হাজির হয়েছেন দূর দূরান্ত থেকে, ঢাকা সহ দূর দূরান্ত থেকে শত শত মাইল পাড়ি দিয়ে আজকে ঢাকায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা এই জানাজা অনুষ্ঠিত হয়। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী সংগ্রাম দলের সকল নেতাকর্মী এবং জেলা পর্যায় থেকে এসেও ঢাকা সহ সকল জায়গা থেকে এসে জানাজায় উপস্থিত হয়েছেন এবং সর্বস্তরের জনগণ জানাজায় উপস্থিত হয়েছেন। আমার জীবনে আমি এত বড় জানাজা দেখিনি কখনো। আজকে যে জানাজায় উপস্থিত হয়ে আমি নিজেকে ধন্য মনে করছি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা মনে প্রাণে প্রাণ থেকে দোয়া করছি আমার প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। আজকে যে জনতার দেখা যাচ্ছে, সেই জনতার থেকেই বোঝা যাচ্ছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের কত জনপ্রিয় নেত্রী ছিলেন।